আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও আপনাদের সামনে বেশ কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা কিন্তু ভাঙ্গুড়া বাজার, পাবনা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ল্যাপটপগুলো সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা চাইলে আমাদের শোরুমে এসেও ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন। তো গাইস, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল একটি ল্যাপটপের চার্জার এবং একটি পাওয়ার কেবল এবং গ্যারান্টি ওয়ারেন্টির ক্যাশ মেমো পাবেন। তো ভিউয়ার্স, আজকে শুরুতেই যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে H P Pavilion laptop. H P Pavilion পনেরো C C one five three T X, model number H P Pavilion পনেরো C C one five three T X, Core i five eight জেনারেশনের laptop, বারো জিবি র্যাম ডিডিআর ফোর এবং আপনার একশো বিশ জিবি এসএসডি, এক হাজার জিবি হার্ড ডিস্ক। দেখুন ল্যাপটপটা কতটা ফ্রেশ আছে এবং কতটা ভালো লুকিং আছে, একদম স্লিম আছে ল্যাপটপটা, অনেকটাই স্লিম আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার সাথে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন টু জিবি এবং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা, স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এটা দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের ভারী কাজ অনায়াসে করতে পারবেন, freelancing, graphic design, video editing এবং যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে চান তারাও কিন্তু এই ল্যাপটপটি দিয়ে ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে পারবেন। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি আছে। গাইস, যেহেতু আমি নিজে নিজে ভিডিও করি, যার কারণে আপনাদেরকে ল্যাপটপগুলো আরও কাছে থেকে দেখানো সম্ভব হয় না। তো গাইস, যারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে ল্যাপটপের সকল প্রকার বিস্তারিত জেনে আমাদের এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে অথবা আমাদের শোরুমে এসে। যেহেতু আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে আপনাদের কাছে বিক্রি করি, সেই কারণে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসে খুলে দেখে নিতে পারবেন। আর আমাদের এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এরকম কনফিগারেশন laptop বাংলাদেশের আর কোথাও পাবেন না। দেখুন Core i five eight generation, বারো জিবি র্যাম, একশো বিশ জিবি এসএসডি, এক হাজার G B hard disk, fifteen point six inch display, silver কালারের সামনের সাইড এবং পিছনের সাইড সোনালী কালার, একদম স্লিম laptop, সবকিছু ভালো পাবেন, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। আর আমাদের এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এই কনফিগারেশন laptop আপনাকে আর কেউ দিতে পারবে না। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি প্রোবুক চারশো পঞ্চাশ G two, Core i five five generation, eight G B RAM, এক হাজার G B hard disk, battery backup পেয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখুন ল্যাপটপটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে, একদমই ফ্রেশ কন্ডিশন হবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
Core i five five generation, এক হাজার G B hard disk, eight G B RAM, battery backup পেয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টা, স্ক্রিন সাইজ চোদ্দ ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়েও আপনারা অনলাইন প্ল্যাটফর্মের সকল প্রকার কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কোনো ধরনের কোনো সমস্যা এই ল্যাপটপটিতে নাই। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল নাম্বার ইনস্পিরিয়ন আটান্ন, সরি ইনস্পিরিয়ন চুয়ান্ন আটান্ন। আমি একটু মডেল নাম্বারটা আপনাদের সরাসরি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এটার মডেল নাম্বার ইনস্পিরিয়ন চুয়ান্ন আটান্ন। দেখুন গাইস, ইনস্পিরিয়ন চুয়ান্ন আটান্ন ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। যারা কম বাজেটের মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটি laptop নিতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। এটা হচ্ছে চোদ্দ point one inch display, Dell ব্র্যান্ডের laptop, একদম ফ্রেশ কোয়ালিটি। দেখুন কতটা ফ্রেশ আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে এবং অনেকটাই স্লিম আছে ল্যাপটপটা। এটার প্রসেসর হিসেবে পাচ্ছেন Core i three five generation, four G B RAM, এক হাজার জিবি হার্ড ডিস্ক এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। দেখুন টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে এবং Core i Core i three five generation, four G B RAM, এক হাজার জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপটা দিয়েও আপনারা সকল ধরনের কাজগুলো অনায়াসে করতে পারবেন। দেখুন গাইস, একদমই ফ্রেশ কোয়ালিটি আছে, একদম ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টা, স্ক্রিন সাইজ চোদ্দ point one inch, Core i three five generation, four G B RAM, এক হাজার জিবি হার্ড ডিস্ক। আপনারা চাইলে র্যাম আপডেট করতে পারবেন, কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না এবং চাইলে এসএসডিও লাগিয়ে নিতে পারবেন। Core i three five generation, four G B RAM, এক হাজার G B hard disk, two G B dedicated graphics. আর এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে চমৎকার এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের laptop. লেনোভো থিংকপ্যাডের laptop, এটা হচ্ছে Core i seven third generation, সাড়ে পনেরো স্ক্রিন সাইজ, ফিঙ্গারপ্রিন্ট সহ। আর এই ল্যাপটপটার কিবোর্ডের দুইটা বাটনে কাজ করে না, ওয়ান এবং টু। এছাড়া ল্যাপটপটা আর কোনো ধরনের কোনো সমস্যা নাই। Core i seven third generation, four G B RAM, একশো আঠাশ G B S S D, battery backup পেয়ে যাবেন দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, সাড়ে পনেরো ইঞ্চি স্ক্রিন সাইজ, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। আর এই ল্যাপটপটা সবচেয়ে কম দামে আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন লেনোভো থিংকপ্যাডের laptop, একশো আশি degree rotate, Core i seven third generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি। কিবোর্ডের দুইটা বাটনের সমস্যা সমস্যা আছে, ওয়ান এবং টু বাটনের সমস্যা আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, এছাড়া কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটাতেও কিন্তু টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি।
তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি কম্প্যাক্ট laptop. যাদের বাজেট একদমই কম তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ হবে না, এছাড়া সবকিছুই ভালো পাবেন। Core two two processor, four G B RAM, চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটার model number H P Compaq C Q four zero. এটার model number H P Compaq C Q four zero. একদম ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। দেখুন একদমই ফ্রেশ কোয়ালিটি আছে। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। যারা ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এই ধরনের ছোটোখাটো অ্যাপস ব্যবহার করতে চান বা আপনার মাইক্রোসফট অফিস, এক্সেলের কাজ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি অনায়াসে নিতে পারবেন। শুধু এটার ব্যাটারি ব্যাকআপ হবে না, সাথে আমরা চার্জার দিয়ে দেবো। রাত দিন চব্বিশ ঘন্টা চার্জে লাগিয়ে চালাবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এইচপি কম্প্যাক্টের একদম ফ্রেশ কোয়ালিটি laptop পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop. আর এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i five second generation, Core i five second generation, screen size চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। ল্যাপটপটা অনেকটাই ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো সমস্যা নয়। দেখেন Core i five second generation, এটার মডেল নাম্বার ডেল ল্যাটিটিউড ই চৌষট্টি বিশ। এটার মডেল নাম্বার ডেল ল্যাটিটিউড ই চৌষট্টি বিশ, Core i five second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একশো আশি ডিগ্রি রোটেটের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Core i five second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং অল এভরিথিং ওকে ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। এটা দিয়েও কিন্তু আপনারা freelancing, graphic design, digital marketing, outsourcing এর কাজগুলো অনায়াসে করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop. আর এটার model number Elite Book six nine three zero P, Elite Book six nine three zero P. দেখুন এটার model number Elite Book six nine three zero P, Core two two processor, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। ল্যাপটপটা অনেক সুন্দর আছে। এটা শুধু স্পিকারের প্রবলেম, আমরা সাথে একটা মিনি স্পিকার দিয়ে দেবো। শুধু স্পিকারের প্রবলেম, এছাড়া ল্যাপটপটা আর কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এক থেকে দেড় ঘন্টা। আর এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। সব কিছু ভালো হবে, শুধু স্পিকারের প্রবলেম আছে, আমরা সাথে একটা মিনি স্পিকার দিয়ে দেবো। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। এই ল্যাপটপটি দিয়েও আপনারা ফ্রিল্যান্সিং এর প্রাথমিক পর্যায়ে কাজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, ইউটিউব এগুলো চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এক্সেল, মাইক্রোসফট অফিসের কাজগুলো অনায়াসে করতে পারবেন। বাসা বাড়িতে যারা ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে এই laptop নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। তো গাইস সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।